হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো? তোমরা কি কেউ চেনো? প্রায় প্রায় লোক চেনো না, আমি জানি তোমরা সবাই প্রায় চেনো না। এগুলো আমরা আমাদের গ্রামে বলি লঙ্কা ফটকা। লঙ্কা ফটকা হয় না, সেই রকমই আমরা এই ফলগুলোকে বলি লঙ্কা ফটকা ফল। এগুলো কিন্তু সত্যিই লঙ্কা ফটকার মতন ফাটে। আর সেটা দেখতে হলে তোমাদের কিন্তু অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখে রাখতে হবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি জানি এত সুন্দর ভিডিওগুলো তোমরা খুব ভালোভাবে পছন্দ করো। এই দেখো বন্ধুরা, কতগুলো তুলেছি। আমি না ছোটোবেলায় অনেক তুলতাম আর অনেক ফাটাতাম, জলে ফেলে দিলেই ফট ফাট করে ফাটবে। এই দেখো তুলছি এখন, এই যে কালো কালোভাবে হয়েছে। আর এর ফুলগুলো দেখতে অনেক সুন্দর, তাই না? অনেক আমার বাড়ির চারিপাশে তো অনেক হয়েছে। এই সুন্দর, এই যে কালা কালা হয়ে যায়, এগুলো একটু পাতা পাতা কালারের কাঁচা অবস্থায় থাকে, পেকে গেলে কালা কালা টাইপের হয়ে যায়, কালো রঙের। এই দেখো আমি তুলছি, অনেকগুলো হয়েছে। এবার অনেকগুলো হলে জানো তো ফাটাতে বেশ ভালোই লাগে, অনেকক্ষণ ধরে ফাটবে। এই দেখো কত সুন্দর না কিউট ফুলগুলো, অনেক সুন্দর। এই দেখো বন্ধুরা, ছোট ছোট এইভাবে, যেমন ছোটোবেলায় ভালোবাসতাম, এখন বড় হয়েও ওই ফাটানোর লোভটা সামলাতেই পারি না। যখন দেখি, আমি যখনই সময় পাই না, অনেকগুলো তুলে কেটে ফাটাই। আর আমার বাড়ির পাশে পাশে যারা বাচ্চারা আছে তাদেরকে নিয়েও ফাটাতে দেখাতে ভালো লাগে, তারাও খুব আনন্দ পায়। আমি জানি তোমরাও দেখলে খুব আনন্দ পাবে। এই দেখো বন্ধুরা, কতগুলো তুলেছি আমি, অনেকগুলো তুলেছি, অনেকক্ষণ ধরে ফাটবে। তোমরা দেখতে থাকো কত সুন্দর, তোমরাও আশা করি খুব মজা পাবে। তো চলো, অনেকগুলোই তোলা হয়ে গেছে। এবার চলো পুকুর পাড়ে, পুকুরের জলে ফেলে দিলে ফাটাই। এই দেখো আমি পুকুরের পাড়ে চলে এসেছি। আমাদের পুকুরটা অনেক বড় পুকুর। এবার জলে ফেলে দেব, দেখো কেমন আওয়াজটা হয়, পুরো লঙ্কা ফটকা, তাই তো এর নাম দিয়েছি আমরা। দেখো এবার বন্ধুরা, দেখতে থাকো।
কি মজা পেলে তো! এরকম বিনা পয়সায় বিনা খরচে এত সুন্দর মজা কে পায় বলো? সেটা শুধু আমাদের গ্রামেই হয়। আজকের মতন টাটা বন্ধুরা।